আসসালামু আলাইকুম, janatar rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি চিংড়ি বিরিয়ানি। তো চলুন প্রস্তুত প্রণালীটি খুব সহজেই দেখে নেওয়া যাক। চুলায় প্যান বসিয়ে তাতে হাফ কাপ পরিমাণ সাদা তেল গরম করে নিতে হবে। এবার এতে আগে থেকে বেছে পরিষ্কার করে রাখা পাঁচশো গ্রামের মতো চিংড়ি দিয়ে হালকাভাবে ভেজে নিতে হবে। চিংড়িগুলো খুব বেশি ভাজা যাবে না, যাতে করে শক্ত হয়ে যায়। চিংড়ি ভেজে তুলে নেওয়ার পরে ওই একই তেলে পনেরো ষোলোটা পরিমাণ কাঠবাদাম ও কাজু বাদাম দিয়ে ভেজে তুলে নিতে হবে। এবার প্যানের অবশিষ্ট তেলের সাথে যোগ করতে হবে কোয়ার্টার কাপ পরিমাণ ঘি। এতে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন কিছুটা নরম হয়ে আসবে, এতে একে একে যোগ করতে হবে দু টুকরো তেজপাতা, এক টুকরো দারুচিনি, সামান্য জয়ত্রী ও একটি কালো এলাচ, পাঁচ ছয়টি সাদা এলাচের সাথে দু তিন দানা গোলমরিচ। মশলাগুলো ভালোভাবে ভেজে যখন সুগন্ধ ছড়াবে তখন এতে দিতে হবে এক টেবিল চামচের মতো আদা ও রসুন বাটা। কিছুটা নেড়ে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা যখন চলে যাবে, এর ভেতর হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এই মিশ্রণের সাথে এক চা চামচ করে মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া দিয়ে সাথে আগে থেকে ফেটিয়ে নেওয়া হাফ কাপ টক দই যোগ করতে হবে। স্বাদ মতো নুন আর সাথে ভাজা চিংড়িগুলো ও পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার স্বাদ বাড়ানোর জন্য এখানে দিতে হবে একশো মিলি পরিমাণ নারিকেল দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে অবশ্য গরুর দুধও দিতে পারেন। তেল ভেসে ওঠা পর্যন্ত নেড়ে চেড়ে চিংড়িগুলোকে রান্না করে নিতে হবে। এবার চুলায় অপর একটি প্যান বসিয়ে এতে সাড়ে সাতশো মিলি পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে তাতে আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিতে হবে। এই চালটাকে রান্নার মিনিমাম আধা ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রাখতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বলক ওঠা পর্যন্ত। বলক উঠে আসলে এর ভেতরে আগে থেকে রান্না করা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। এই রমাদানে রোজা রেখে বাজার করাটা বেশ ক্লান্তিকর, তাই না? তাই ঝামেলা কমাতে বাজার করুন পান্ডামার্ট থেকে। রমাদান উপলক্ষে রোজার বাজারে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড় আছে। আর আপনারা যদি ট্রাই পান্ডা ভাউচার ব্যবহার করেন তাহলে প্রথম অর্ডারেই একশো টাকা ডিসকাউন্ট পাবেন। এবার বিরিয়ানিতে দেওয়া হলো দেড় চা চামচের মতো বিরিয়ানি মশলা, যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন।
এ পর্যায়ে খুব হালকা হাতে চালগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে কোনোভাবেই ভেঙে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে পানি যতক্ষণ পর্যন্ত চালের নিচে চলে না যায়। কিছুটা ভেজা ভেজা ভাব থাকতেই ঢাকনা তুলে বিরিয়ানিতে দিয়ে দিতে হবে পঞ্চাশ গ্রামের মতো বেরেস্তা আর আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। স্বাদ বাড়ানোর জন্য দুই টেবিল চামচের মতো ঘি। এরপর চুলার আঁচ একদম লো করে বিশ মিনিটের মতো ঢেকে দমে দিতে হবে। বিশ মিনিট পরেই কিন্তু এই অসাধারণ স্বাদের বিরিয়ানিটা সার্ভ করার জন্য একদম রেডি। আপনারা ইফতারে, সাহরিতে কিংবা আসছে ঈদের টেবিলেও এই কম তেল মশলায় রান্না করা অসাধারণ স্বাদের বিরিয়ানিটি রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।